এখন আমি বক্তৃতা একটু এই যে কঠিন কথাবার্তা বললে আবার কিছু ফকিন্নির ফলাফল আছে বিএনপির, এগুলারে চাঁদা দিয়া বিভিন্ন ফেক আইডি দিয়া আমার বিরুদ্ধে আবার লেখে। কোন মতো যদি বাইর করতে পারে মায়ের সন্তান তোমার যেখান থেকে আসছে তোমার সেখানে ফেরত দেওয়া হবে। বিএনপির নামধারী যারা অপকর্ম করো তোমরা বিএনপির নাম ব্যবহার করিও না। তুমি পারলে তোমার হেডম থাকলে তুই নিজে নিজে তোমার নিজের নাম দিয়ে তুই যা করি তা করো, পারলে আইন শৃঙ্খলা বাহিনী তোমার ধরবো বা তুমি থাকবা। আল্লাহর রাস্তে বিএনপির নামটা ব্যবহার করিও না, বিএনপির লোকগুলাকে কলঙ্কিত করিও না। সাত ইউনিয়ন নিয়ে যা কথা হয় মোহাম্মদপুর নিয়ে তা কথা হচ্ছে, এবং এটা পিছন দিকেও আছিল। আমি মনে করছিলাম এবার যে আওয়ামী লীগের অত্যাচারে মোহাম্মদপুরের মানুষ সবাই অতিষ্ঠ হইয়া সবাই বিএনপি করবে, এরকম একটা আশা ছিল। কারণ মোহাম্মদপুরে আমাদের গরম পানি মারছে, রাস্তা ঘিরা দিছে, বাঁশ দিছে, এই যে বসা রেখেছে, অনুমতি নিয়ে অনুমতি নিয়ে ঢুকতে হয়েছে। এই অবস্থাগুলো থেকে আমরা মনে হচ্ছে যে এখন এখন পাবলিকের উপর যা করছে পাবলিক এবার অতিষ্ঠ হয়ে বিএনপি করবো। কিন্তু পাঁচ তারিখের পর থেকে বিএনপির নামধারী অল্প কয়েকজন লোক, খুব বেশি না, তারা যেটা করছে এটা আওয়ামী লীগের ফেল দিয়ে দিছে। কারণ আওয়ামী লীগ তো কৌশল করে খাইতে একটু, এটা কৌশল না, তারা দাঁড়িয়ে মশলা গালা খাইতে, তবে ছাড় দেওয়া হবে না। এখানে খালেক কোম্পানি বলতে চাইছে, বলে নাই, যদি না বলে, নাম যদি না দেয় খালেক কোম্পানি এবং ইউনিয়নের সভাপতি, এই যে আমাদের উপজেলার সহসভাপতি খায়রুল আলম সেলিম, আপনারা যদি দুই দিনের মধ্যে এই সন্ত্রাসীগুলোর নাম না দেন তাহলে কিন্তু আপনাদের বিরুদ্ধে কঠিন ব্যবস্থা নেওয়া হবে। ক্লিয়ার কথাবার্তা। তাদের যদি পদ না থাকে, পদ না থাকলে তাদেরকে গণপিটুনি হবে অথবা আইনের আওতায় তাদেরকে আইনের আশ্রয় নেওয়া হবে। আপনারা জানেন ইতিমধ্যেই ইতিমধ্যে কয়েকবার যৌথ বাহিনী অভিযান করছে। এখানে তাদেরকে যারা শেল্টার দেয় তাদের নামও জানেন আপনারা, আপনার নাম বলেন না। আমার দুর্ভাগ্য হলো যে কি, আজকে আমাদের মহাসচিব বিএনপি থেকে বলছে যে কি হাট বাজারই যারা নিতে পারবে না বিএনপির নামধারী কেউ। এখানে এতগুলা লোক, এই যে দেড় হাজার দুই হাজার লোক বিএনপি করে, ওনাদের সম্পর্কে তো কোনো কথা আসে না, ঘুরে ফিরে তো কয়েকজনের নামে। এখন আমি বক্তৃতা একটু এই যে কঠিন কথাবার্তা বললে আবার কিছু ফকিন্নির ফলাফল আছে বিএনপির, এগুলারে চাঁদা দিয়া বিভিন্ন ফেক আইডি দিয়া আমার বিরুদ্ধে আবার লেখে। কোন মতো যদি বাইর করতে পারে মায়ের সন্তান তোমার যেখান থেকে আসছে তোমার সেখানে ফেরত দেওয়া হবে।
বিএনপির নেতাদের সম্পর্কে আমাদের যদি কোনো অপরাধ থাকে, আমরা যদি খারাপ কাজ করি, এগুলো লেখো, বলো, কোনো অসুবিধা নাই। কিন্তু ফেক আইডি খুলি আমাদের নেতাদের সম্পর্কে নানান এই যেগুলা করতেছ কুৎসা রটনা করার, তোমাদের তোমরা তো সুবর্ণচরেই থাকো এবং আমরা বাই this time অনেককে অনেককে আমরা ডিটেক্ট করছি, তোমাদের কিন্তু ছাড় দেওয়া হবে না। আর আমি এখনো বলি, বিএনপির নামধারী যারা অপকর্ম করো, তোমরা বিএনপির নাম ব্যবহার করিও না। তুমি পারলে তোর হেডম থাকলে তুই নিজে নিজে তোমার নিজের নাম দিয়ে তুই যা করি তা করো, পারলে আইন শৃঙ্খলা বাহিনী তোমার ধরবো বা তুমি থাকবা। আল্লাহর রাস্তে বিএনপির নামটা ব্যবহার করিও না, বিএনপির লোকগুলাকে কলঙ্কিত করিও না। বিএনপির হাজার হাজার যে নিরীহ লোকগুলা সমর্থক আছে তাদেরকে কলঙ্কিত না করার জন্য আমি আহ্বান জানাচ্ছি।